দৌড় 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 দৌড়। ওই ওই যায় যায়, আয় আয়। ওই ওরে বাপরে বাপ, কত বড় ইন্দুর, কত বড় ইন্দুর। ওই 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 ওই, মার মার মার, দে দে দে, পানি খেলা পানি খেলা পানি খেলা পানি খেলা পানি খেলা পানি খেলা। কই গেলে কই? পানিতে পড়ার এই নে এই নে এই নে, ইয়েন যাইতে পারে নাই, যাইতে পারে নাই ওখানে, এখান যাইতে এখান যাই গেছে। কই দে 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 দে, সাকিব খুলেছে, সাকিব খুলেছে, ও খুলেছে খুলেছে, সাকিব খুলে যা, ও খুলে যা, ও খুলে যা।
ওদের গেলে কেমন?
ও দেখছো বিশাল না?
হ্যাঁ, ওদের কেমন?
ও অদূর যায় কেমনে? ক কি
দূরে দেখো, পাশে দৌড়িয়ে যাচ্ছে।
এই এই পর্যন্ত দেখলাম, ওরা পিডেন ও ই করতে পারে না, দেখছো? লাডিলে ল ল ল ল, ও ব্যর্থ, ও পাবি না, পাবি না।
এই নিয়াস
সেই সাইজ জিনিসটা কি সাকিব? অন্দুর। আঞ্চলিক শব্দ কি অন্দুর, মানে ইন্দুর নাকি?
উন্দুর,
ইন্দুর।
বরিশালের বাসা উন্দুর,
ওরে বাবা রে,
কত বড়,
পারলি না তো।
বরিশালের বাসা কি আব্দুল?
অনেক জোরে দৌড়ায়।
এ ইন্দুর না উন্দুর?
বরিশালের ভাষা তো এটা উন্দুর কয়, কিন্তু শুদ্ধ তো তো ইন্দুর, ইন্দুর বা ইঁদুর,
শুদ্ধতে ইন্দুর, আর বরিশালের ভাষায় ইঁদুর। ইঁদুর শুদ্ধ ভাষায় হলো ইঁদুর, আর বরিশালের ভাষায়
উন্দুর,
অন্দুর। ইন্দুর, অন্দুর।
পার্থক্য
হ্যাঁ, আর হলো যাইয়া শুদ্ধ ভাষায় কি হইবে? ইঁদুর। আর আমরা কই বরিশালের ভাষায়, আঞ্চলিক ভাষায় কি?
উন্দুর।
অন্দুর। ঠিক আছে, ঠিক আছে।